নির্বাচনী কেন্দ্রিক হিংসার ঘটনা সংঘটিত হলো শ্রীভূমি জেলায়। পাথারকান্দি সমজেলায় সংঘটিত হয়েছে নির্বাচনী হিংসার ঘটনা। পাথারকান্দিতে দুই ওয়ার্ড সদস্য প্রার্থীর মধ্যে তুমুল মারপিটের ঘটনা সংঘটিত হয়েছে। 240 নম্বর নয়াডহর প্রাথমিক বিদ্যালয়ে 5 নম্বর ভোট কেন্দ্রে এই ঘটনা সংঘটিত হয়। দুই নির্দল প্রার্থী তাহের আহমদ এবং বাহার উদ্দিনের মধ্যে সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। গুরুতর আহত বাহার উদ্দিনকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং জানাচ্ছি দর্শকদের। পাথারকান্দি সমজেলায় নির্বাচনী কেন্দ্রিক হিংসার ঘটনা সংঘটিত। পাথারকান্দিতে দুই ওয়ার্ড সদস্য প্রার্থীর মধ্যে তুমুল মারপিটের ঘটনায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে পাথারকান্দিতে। 240 নম্বর নয়াডহর প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্রে ঘটেছে এই চাঞ্চল্যকর ঘটনাটি। দুই নির্দল প্রার্থী তাহের আহমদ এবং বাহার উদ্দিনের মধ্যে সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। গুরুতর আহত হয়েছেন বাহার উদ্দিন, তাকে ভর্তি করা হয়েছে হাসপাতালে।
প্রথমে দেওয়া হয়েছিল ফ্যামিলি প্রবলেম একজন একজন করিয়া, বুঝছেন ভাই? তারা মানা করছে, আমরা অপোজিট পার্টি মানা করছে, একজন একজন করিও হইতো না, সিঙ্গল মারতে লাগবো ভোট।
কোন সেন্টার?
নোয়াডর সেন্টার, 5 নম্বর ওয়ার্ড। হ্যাঁ, তারা জোয়ান মানুষ, জয়নুল আজি এ আইয়া এক্সট্রা আমাইয়া দিয়া হইতে পারছে ভোট। অফিসার আসুন, অফিস ওদিকে রেকর্ডিং তারা অফিসার আসুন, অফিসারে দেখছেন জোয়ান মানুষে দিয়া গেছে ভোট, স্যারে তারা বাধা দিছেন না। আমরা আর একজন বয়স্ক মানুষ হাঁটিতে পারেন না, আমরা আনিয়া ভোটও ঢুকাইছি, তারা আইয়া আরম্ভ করে দিছে ঝগড়া, আর তো ফিটাফিটি আরম্ভ হয়েছে। প্রশাসন আছে, কিচ্ছু মাতিছে না প্রশাসনে। হ্যাঁ, ও তো আন হয়েছে, এরপরে মারামারি করছে। আমরা যে ক্যান্ডিডেট বাহারুদ্দিন, বাহারুদ্দিনের মাথা ফাটিয়েছে, আমার বাচ্চা দুইজনের মাথা ফাটাইছে বাড়ি যা। হ্যাঁ, প্রশাসন আছে, কিচ্ছু মাতিছে না। অতটুক জিনিস রেকর্ডিং আমার করিও, আর কিচ্ছু করার নাই আমার।
তখন আমার জয়নুল্লাহ ভাই, আমার কাকাতো ভাই অপোজিট ক্যান্ডিডেট নিয়ে ওনারা আমার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। উনি বারবার গিয়ে অন্যায়ভাবে, কোনো এজেন্টও নয় উনি, ওনার ভোটটাও দিয়ে দিয়েছেন অন্যায়ভাবে। লাইন ভেঙে, সব মানুষ সাক্ষী আছে, আপনারা জিজ্ঞাসা করলে জানতে পারবেন। অন্যায়ভাবে গিয়ে লাইন ভঙ্গ করে যে দরজা দিয়ে ভোট দিয়ে ভোটার বের হয়, এই দরজা দিয়ে গিয়ে উনি গিয়ে ঢুকে গিয়ে ভোটটি মেরেছেন। যাই হোক, আমার এজেন্টরা আবদার করছিল, আমি বললাম ও দিয়ে দিয়েছে, দিয়ে দেব, চলে যাও। তখন আমি আবার বান্দে চলে যাই, রাস্তার মধ্যে চলে যাই। তখন আবার একটু পরে শুনতে পাই যে ভিতরে হাল্লাগুলা চলছে। যে দেখতে পারলাম যে আমার জয়নুলদা আবার ভিতরে গিয়ে তর্কাতর্কি শুরু করেছে। আমি জানতে পারলাম যে আমার ভাই যারা এজেন্ট আছিল, ওনারা প্রতিবাদ করছিল ওনার সাথে, তখন ভিতরে হাল্লাগুল্লা লেগে যায়। তখন আমার ভাইকে বলতেছি, তখন আমার ভাইকে টানা হেঁচড়া করে রুম থেকে জনুন্দা, জনুন্দার ভাই ফয়জুল, ফয়জুলদার বড় ভাই, আমার আপন খালাতো ভাই ওরা, আর তার ছোট ভাই জয়নুল খসরুল এবং ওনার ছেলে শহীদুল আলম, জাহাঙ্গীর আলম, মনসুর আলম, ফখরুল আলম। আমার ভাইকে যখন দেখেছি টেনে হেঁচড়ে নিয়ে বাইরে মারধর শুরু করেছে, আমার ভাই নাক ফেটে, মাথা ফেটে রক্ত জড়জড়িয়ে পড়ছিল, রক্ত পড়ছিল, রক্ত পড়ছিল। তখন আমি আমার ভাইকে বাঁচাতে যাই, তখন পিছন থেকে জনুন্দা না ফজুলদা, আমি পুরা সাক্ষী ললে জানতে পারবো, তখন আমি পুরা বলতে পারছি না, চাইনিজ কুড়াল দিয়ে, 1-1.5 হাত লম্বা একটা কুড়াল থাকে, ওটা আবার আমি জানতে পারলাম যে ফজলদার ছেলে শহীদুল আলমের কোমরে ইলেকশনের সময় দুই এক জায়গা বের করেছিল, ওর কুড়ালটা নিয়ে ফজলদা না জনুন্দা আমার মাথায় সেট মেরেছে। আমি আর কি কিচ্ছু বলতে পারি না, আমি মাটিতে লুটিয়ে পড়ি।